আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকু মাহারিম আল্লাহ তাকুনা আবাদান নাস। হারামগুলো ত্যাগ করা হলো সবচেয়ে বড় ইবাদত। সবচেয়ে বড় ইবাদত কি? হারাম ত্যাগ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফ জানিয়ে দেন, সহিহ মুসনাদ আহমদের হাদিস, ইত্তাকু মাহারিম আল্লাহ তাকুনা আবাদান নাস। তুমি যদি আল্লাহর হারামকৃত জিনিসগুলো থেকে বিরত থাকতে পারো তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার। এই জন্য আমাদের কালেমার ব্যাখ্যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন জানেন? তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ। তুমি ইবাদত করবে আল্লাহর, তার সাথে কাউকে শরীক করবে না। এটা হলো কালেমার ব্যাখ্যা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাখ্যা দিয়েছেন, মর্মার্থ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কি বলছেন? তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, একমাত্র আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। আবু জেহেলদের কাম কি ছিল? আবু জেহেলের ধর্ম ইবাদত করবে, শিরকও করবে। এই জন্য তারা মুশরিক ছিল। তারা যে কত ধরনের ইবাদত করত আমরা মাঝে মধ্যেই বলি। তারা হজ শুধু হজ করতো না, হজ পরিচালনা করত। তারা হাজি ছিল না, সবাই আলহাজ ছিল। আমাদের দেশের অনেকেই বলে যে যারা একবার হজ করে ওরা নাকি হাজি, আর যারা একাধিকবার হজ করে ওরা নাকি আলহাজ। তা আবু জেহেলের আবু জেহেলের সমাজে, জাহিলি সমাজে কেউ হাজি ছিল না, সব আলহাজের দল। আর হজ পরিচালনা করতো তারা।